ভাই রে ভাই, কুত্তা মারা গরম পড়ছে।
হদস যে গরম পড়ছে, ঘর থেকে বাইরান যায় না।
হ দোস্ত।
আর মাঝখান দিয়া বারবার লোডশেডিং, এমনি কি থাকা যায়?
হ্যালো, কি অবস্থা থাকো?
এই যে মাছের মতো ঝটপট করতেছি।
দোস্ত, গরমে আমি তো কালো হয়ে গেছি।
একটা পিক দে তো।
নে।
দোস্ত, বেশি কালো হয়ে গেছিস না?
এই বাদ দিন, এই লোডশেডিং জীবনটা একদম শেষ হয়ে গেল। দুনিয়া সব কাম করবো তখন কারেন্ট থাকে, কিন্তু যখন মোবাইলে হাত দিমু তখনই কারেন্ট জায়গা।
আস ব্রো।
কিন্তু বন্ধুরা, কারেন্ট নিয়ে আমি একটা কথাই কমু।
কি?
কারেন্ট তুমি যাইও না, গরমে বাসি না। এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না। মশার খামরে বাসি না, ফ্যানের পাখা লড়ে না। কেমনে গেলা তুমি অন্ধকার করিয়া? কারেন্ট তুমি যাইও না, গরমে বাসি না, কারেন্টের মা।
এই থাম থাম।
সরি বন্ধু, রাগ কন্ট্রোল করতে পারিনি।
আরে তোরা কারেন্টের লেগা মরস, আর আমি তোকে পাগলামি দেখতেছিলাম।
তুই কখন আসলি? তুই গরমে কি করস?
আমি গরম থেকে বাঁচার জন্য বাইরে আইসক্রিম কিনতে গেছিলাম, তখন আমার জিভের সাথে দেখা হলো, তারপর।
এই গান কই বাজে?
প্রথম দেখাতে বলে ফেলেছি হ্যালো হাই, চলো বাসাতে এসির বাতাসে দুজনে করি পেলো ফাইট।
হায় রে লুচ্চা।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই। বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই। বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
গানের লিঙ্ক ডিসক্রিপশনে।
বুঝছো?
দোস্ত, এই হালার জিএ হয়ে গেল গা, আমাদের এখনো একটা জিএ পেলাম না।
দোস্ত চিন্তা করিস না, পরের ভিডিওতে আমিও একটা গার্লফ্রেন্ড পটামো। এ দেখবো।
দেখিস।